আসসালামু আলাইকুম viewers, welcome to Momo's Kitchen. আজকে আমি আপনাদের জন্য দুর্দান্ত স্বাদের ভিন্ন রকমের একটি বেগুন ভর্তা তৈরি করে দেখাচ্ছি। এই বেগুন ভর্তাটা খেতে এতটাই মজা হয় যে এটা যেন বেগুন ভর্তা নয়, স্বাদের মহাসমুদ্র। আজকে রেসিপির জন্য এখানে একটি বড় সাইজের বেগুন নিয়েছি আর দুটো টমেটো নিয়েছি। বেগুনটাকে আমি লম্বা করে চার টুকরো করে কেটে নিয়েছি আর টমেটোগুলোকে দুই টুকরো করে কেটে নিয়েছি। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে বেশ কিছুটা তেল গরম করে নিয়েছি আর এর মধ্যে বেগুনগুলো আর টমেটোগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচ লোয়ার মিডিয়ামের মাঝামাঝি করে আমি বেগুন আর টমেটোগুলোকে ভেজে নিচ্ছি। প্রায় তিন থেকে চার মিনিট সময়ের মধ্যে এই বেগুনগুলো ভাজা হয়ে যাবে। দেখুন, আমি কিছুটা সোনালি রঙের করে বেগুনগুলোকে ভেজে নিলাম আর এখন আমি এই টমেটোগুলোকেও ভেজে তুলে নিচ্ছি। ভর্তা তৈরির জন্য এখানে নিয়ে নিলাম সাত আটটি রসুনের কোয়া, পাঁচ ছটি কাঁচামরিচকে চিড়ে নিলাম আর দুটো পেঁয়াজকে আমি মাঝখান থেকে টুকরো করে নিয়েছি। এখন এগুলোকে আমি অল্প আঁচে ভেজে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে তিন চার মিনিট সময়ের মতো ভেজে নিলাম। আর পেঁয়াজের পাপড়িগুলো কিন্তু এর মধ্যে ছুটে গেছে, এগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি। এখন কিছুটা গরম থাকা অবস্থাতেই বেগুন আর টমেটোর স্কিনগুলোকে তুলে নিচ্ছি। বেগুন আর টমেটোগুলোকে একেবারে ম্যাশ করে ফেলা যাবে না, কিছুটা দানাদার অবস্থাতে ভেঙে নিতে হবে। হাতের সাহায্যে আমি সবগুলো উপকরণকে চটকে নিচ্ছি। বেগুন ভর্তার এই রেসিপিটা শীতের দিনে গরম গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। বেগুন ভর্তা তো অনেকেই অনেকভাবে খেয়েছেন, তবে আশা করছি আমার আজকের এই ভিডিওটি ফলো করে একবার হলেও তৈরি করে খাবেন, তাহলে আপনারা এর স্বাদ কখনোই ভুলতে পারবেন না। কাঁচামরিচ, পেঁয়াজ এগুলোকে আমি হাতের সাহায্যে চটকে মিশিয়ে নিচ্ছি। চটকে নেওয়া হয়ে গেলে এখন আমি ভর্তাটাকে ভেজে নেব। চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা তেল আর এখন দিয়ে দিলাম দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে কিছুটা নরম করে ভেজে নিলাম। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম আধা চামচ করে। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণ। মশলাগুলোকে কিছুক্ষণ সময়ের জন্য ভেজে নিলাম। এখন আমি আগে থেকে চটকে রাখা বেগুনগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে একেবারে ভাজা ভাজা করে নেব। যদিও সাধারণ একটি রেসিপি, তবু খেতে কিন্তু অসাধারণ লাগে। চুলার আঁচ কমিয়ে ভর্তাটাকে একদম ভাজা ভাজা করে নিচ্ছি। রান্নার একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। এখন আমি আমার খুবই পছন্দের ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটা দিয়ে আমি আরও দুই এক মিনিট সময়ের মতো রান্না করে নিচ্ছি। এখন আমি চুলার জাল বন্ধ করে চলে আসলাম পরিবেশনে। আর এই ভর্তাটা দেখেই বোঝা যাচ্ছে এটা কতটা লোভনীয় হয়েছে। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।